শ্রীমদ্ভগবত গীতা এমন একটি অতি আশ্চর্য গ্রন্থ যা সমস্ত মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পথপ্রদর্শক ছিলেন। ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটই যদি বলা হয়, তাহলে গীতার জ্ঞান এতই মহৎপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন হয় না। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আপনি হলেন একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্ গীতার প্রতিটি কথা বিশ্বাস করা থেকে নিজেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটি কারাগৃহের মতো, যেখানে আমরা নিজেদের অপরাধের সাজা ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটি সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হলো সেই গ্রন্থ যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যুর ভৌতিক জগৎ থেকে মুক্তি পেতে পারি। কিন্তু কলিযুগের প্রত্যেকটি স্তরে মানুষ আরও নিম্ন স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণ এর প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের ওপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশই নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এসব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এটা সেই কলিযুগ যেখানে পাপ তার আধিপত্য বিস্তার করছে, নিজের স্বার্থ পূরণের জন্য যে কোনো সীমায় নেমে যাচ্ছে। ভাই নিজের ভাইকেও হত্যা করতে সংকোচ করে না। মাতা পিতার জন্য সম্মানও যেন কোথায় হারিয়ে গেছে। টাকা উপার্জনের জন্য মানুষ তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই মূল উদ্দেশ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা। আবার আমি সবকিছুই বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, প্রকাশের জ্যোতি অন্ধকারেও যেমন ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। এই কারণে মনুষ্যকে সর্বদা সত্যের পথে থাকা উচিত। মৃত্যু হলো একটি অটুট সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসার নির্মাণ হয়েছে, তখন থেকেই এই জন্ম মৃত্যুর চক্রও ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচা উচিত।
যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন। কারণ তিনি জানেন যে মারা গেছেন তিনি আবার জন্ম নেবেন, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবেন। মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মনুষ্যের তৈরি পথে চলে না, মনুষ্যকেই সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকেই পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মনুষ্য জাতি কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণমুহূর্ত থাকতে পারে না। পরিণামের কথা চিন্তা না করে মনুষ্যকে নিজের কর্তব্য পালন করা উচিত। ক্রোধ মনুষ্যকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মনুষ্যের মন অশান্ত হয়ে যায়। আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকেই নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে গতকাল তা অন্য কারো কাছে ছিল এবং আগামীকাল তা অন্য কারো কাছে চলে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছিলে আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মনুষ্যের মন বায়ুর মতো চঞ্চল। এই মনের জন্য মানুষ কামনা বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের ওপর নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলে মস্তিষ্কে শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। ভগবদ গীতা আমাদের শেখায়, যে ব্যক্তি নিজের ওপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকেও নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজভাবেই জয় করে নিতে পারে। যদি মনকে নিজের বশে করতে না পারো তাহলে সেই মনই তোমার সবথেকে বড় শত্রু হয়ে উঠবে। শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদিও আমাদের সীমিত জ্ঞানে শ্রীমদ্ভগবত গীতার অর্থ উপলব্ধি করতে আমরা অক্ষম, কিন্তু প্রতিদিন শ্রবণ কীর্তন করলে এর পুরো অর্থ আমরা কিছুটা হলেও উপলব্ধি করতে পারি। প্রত্যেকের জীবনে একবার অন্তত এই গ্রন্থ পড়া উচিত। যে কোনো সমস্যা, যে কোনো চিন্তাভাবনার সমাধান এই গ্রন্থে পাওয়া যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।